Alaikum wa rahmatullah. Innal hamdalillah walhamdulillah alladhi khalaqas samawati wal ardin والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين وعلى آله الطيبين وأهل بيته المتطهرين وأصحابه المرضين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وثيابك فطهر. وقال تعالى جل جلاله: قد أفلح من زكاها. وقال رسول الله صلى الله عليه وسلم: مثل الذي يذكر ربه والذي لا يذكر مثل الحي والميت، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মাওলানা হাবিবিল্লাহ। তব শাহাদত অঙ্গুলি আজও ফিরদৌসের ইশারা করে, নিখিল ব্যথিত উম্মত লাগি এখনো আপনার অশ্রু ঝরে। আল্লাহ নামেই যার এত সুধা ঝরে গো, রূপ তার কত যে মধুময়, ইশকে তার মুগ্ধ হলে গো ত্রিভুবন হবে শান্তিময়। আল্লাহুম্মা
مولانا رسول الله وعلى آل سيدنا مولانا حبيب الله।
আরে মুরের মোদের গুনাহ মাফির লাগি কাঁদছেন যে জন রাত্র দিন, তরিকা তার ছেড়ে দিলাম কপাল পোড়া ভাগ্যহীন। আল্লাহ।
সকলে গলা ছেড়ে মাওলানা রাসূলিল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা হাবিবিল্লাহ।
মোহতারাম মুআজ্জাজ মুহিব্বিন আশিকিন সালেকিন, আল্লাহ পাকের লক্ষ কোটি শুকুর আর সুজুদ যে আল্লাহ পাক আমাদেরকে পাঁচ দিন ব্যাপী পাঁচ দিন ব্যাপী এই মহান ইসালে সওয়াব মাহফিলে, যেটাকে হাদিস শরীফে জান্নাতের বাগিচা বলা হয়েছে, জান্নাতের বাগিচা, রূপক অর্থে জান্নাতের বাগিচাই বলা হয়। যদিও সময় শেষ হয়ে গেলে এই জান্নাতের বাগিচার আর এই রূপ থাকবে না, তবে এই ধরনের মাহফিলকে যারা ইচ্ছায় অনিচ্ছায় মহাব্বত করবে, আল্লাহ পাক তাদেরকে হাকিকি জান্নাতের অধিকারী বানাবেন।
লিল্লাহি তাকবীর। দিনাজপুরের মুর্শিদ কিবলা, nuria Darbar Sharif.
আর মহব্বত সৃষ্টি করার জন্য, অন্তরে মহব্বত সৃষ্টি করার জন্য প্রথমেই শর্ত হচ্ছে অন্তরটাকে বিগলিত করে নেওয়া, নরম করে নেওয়া। অন্তর নরম করার কোনো হসপিটাল, কোনো ঔষধ, কোনো অপারেশন নাই। তবে দেহের চিকিৎসার জন্য অনেক বিশেষজ্ঞ ডাক্তার আছেন, ছিলেন, থাকবেন। তবে মনকে বিগলিত করার জন্য মনকে বিগলিত করার জন্য প্রথম পৃথিবীতে যে মানুষ এসেছিলেন সেই মানুষ হচ্ছেন নবী রসুল। নবী রসুলগণ এবং তাদের পরে আউলিয়া ইকিবারগণ, তারা হচ্ছেন মনকে বিগলিত করে দেওয়ার ডাক্তার, চিকিৎসক। সেই জন্যই তারা তাদেরকে কেউ কোনো প্রশ্ন করলে, আফসোস করলে, অসুবিধার কথা বললে ওনারা একটাই ব্যবস্থাপনা দান করেন, সেটা হচ্ছে ইস্তেগফার করো, ইস্তেগফার করো, তওবা করো, তওবা করো। কেউ যদি বোকার মতো বলে যে আল্লাহ পাক তো আমাকে ইবাদত করার জন্য বানিয়েছেন, আমি আবার ইস্তেগফার করতে যাব কি জন্য? এই কথা বুঝছো?
এটা আল্লাহ পাকের নির্দেশ। আল্লাহ পাক যেমন বান্দাকে ইবাদত করতে বলেছেন, তেমনি ইবাদতের আগে ইস্তেগফার করে নিতে বলেছেন, তারও আগে ঈমান আনতে বলেছেন। অতএব যারা ঈমান আনে নাই তারা যদি বলে, আরে ঈমান কি জন্য আনবো, আমাদেরকে ঈমান আনার জন্য বানানো হয়েছে নাকি? আমাদেরকে তো ইবাদত করার জন্য বানানো হয়েছে। হ্যাঁ, কথা বলো। জুতো দরকার, কেউ যদি বলে চলো তোমাকে জুতো কিনে দিই, ও যদি বলে আরে জুতো দিয়ে আমি কী করবো, আমার তো পা আছে, আমি তো হাঁটতেই পারি। বলুন, পা থাকা সত্ত্বেও জুতো লাগবে না লাগবে না? চোখ থাকা সত্ত্বেও চশমা লাগবে না লাগবে না? চোখ ভালো থাকা সত্ত্বেও আলো লাগবে না লাগবে না? আলো ছাড়া চোখ দেখবে? আলো নাই, চোখ কি দেখবে? দেখবে না। চোখের জ্যোতি অ্যাক্টিভ করার জন্য একটা বাহ্যিক আলো লাগবে। ঠিক তেমনি ইবাদতকে কার্যকরী করার জন্য ঈমানও লাগবে, ইস্তেগফারও লাগবে। অতএব শুধু ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন দিয়ে ফতোয়া দেওয়া যাবে না, বরং তার আগে জানতে হবে আল্লাহ পাক বলেছেন আত্তাইবুনাল আবিদুন। দেখুন, ইবাদতকারীদের আগে তাওবাকারীর কথা এসেছে। সঠিকভাবে তওবাকারীরাই সঠিকভাবে ইবাদতকারী, ইবাদতকারীরাই সঠিক ইবাদত, তাওবাকারীরাই সঠিক ইবাদতকারী। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। হে আমার বান্দা বান্দিগণ, তোমরা আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করো, অর্থাৎ ক্ষমা প্রার্থনা করো।
ময়লা আবর্জনা নিয়ে কি আর ইবাদত হয়? সাফ সুতরা কাপড় লাগে, সাফ সুতরা দেহ লাগে। কথা বলুন, সাফ সুতরা অন্তর লাগে। কারণ কাপড় রেখে কি আর ইবাদত করা যাচ্ছে? দেহ রেখে দিয়ে কি আর ইবাদত করা যাচ্ছে? এই জন্য আল্লাহ পাক বলেছেন ওয়াসিয়াবাকা ফাতাহির, the rainment purity. Habib আমার, আপনার পোশাককে আপনি পবিত্র করে নেন। ওয়াসিয়াবাকা, আপনার পোশাককে, দ্য রেইনমেন্ট, আপনার পোশাককে, পিউরিটি, ফাতাহির, পবিত্র করে নেন। এই জন্য নামাজের মধ্যে যতগুলো ফরজ আছে তার মধ্যে একটা ফরজ হচ্ছে পোশাক পবিত্র করা, কাপড় পাক। ছোট মনাদেরকে পড়ানো হয় শরীর পাক, কাপড় পাক। শরীরের পোশাকের নাম হচ্ছে, শরীরকে ঢাকার যে জিনিস তাকে বলে পোশাক। সেই পোশাকটাকেই পবিত্র করতে বলা হয়েছে। তো পোশাকের নিচে যে দেহ আছে সেটা সেটা কত জরুরি। এবং দেহটাকে বলা হয় অন্তরের পোশাক। দেহটা হচ্ছে অন্তরের পোশাক। মানুষের অন্তরটাই হচ্ছে আসল মানুষ, দেহটা হচ্ছে তার খোলস। এই কথা বলছেন নবী পাক সৈয়দুল আউলাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক ব্যক্তিকে মৃত্যুর পর চল্লিশটা প্রশ্ন করা হবে। কটা? চল্লিশটা। মৃত্যুর পর থেকে কবরে দেওয়ার মাঝখানে এই এইটুকু সময়ের মধ্যে তাকে চল্লিশটা প্রশ্ন করা হবে। তার প্রথম প্রশ্নটা কেমন? উম্মত দরদি নবী উম্মতের জন্য তা রেখে দিয়েছেন, বলে রেখে দিয়েছেন, ইয়া আবদি হাল তাহহারতা মানজারিল খালিন মানদারা সিনিন ওয়াহাল তাহহারতা মানজারি। হে আমার বান্দা, আবদি কত তাহহারতা মানদারাল খলকি সিনিন, হে আমার বান্দা, যুগ যুগ ধরে মানুষকে দেখাবার জন্য তুমি তোমার দেহটাকে পরিপাটি করে সাজিয়ে গুজিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সোনো পাউডার লাগিয়ে চাকচিক্যময় করে রেখেছিলে যুগ যুগ ধরে। হাল তাহারতা মানজার আল খালকি সিনিন, কত তাহারতা মানজার আল খালকি সিনিন ও হাল তাহারতা মানজারি। কিন্তু আমি তোমার স্রষ্টা, দেহের স্রষ্টা, তোমার পোশাকেরও স্রষ্টা, তোমার অন্তরেরও স্রষ্টা, তুমি যে পৃথিবীতে থাকো সেই পৃথিবীরও স্রষ্টা, তোমাকে জিরো থেকে যে হিরো বানাইছি, তা তোমার অন্তরটা যে আমি দেখতে চেয়েছিলাম, আমার দেখার জিনিসটা কোনোদিন কি পরিষ্কার করেছিলে? ওহাল তাহারতা মানজারি, আমার দর্শনের স্থানটা কোনোদিন পবিত্র করেছিলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এটা হচ্ছে চল্লিশটা প্রশ্নের প্রথম প্রশ্ন। প্রথমটাই এত কঠিন, প্রথমটাই, বাকি উনচল্লিশটা না জানি আরও কত কঠিন। যারা জ্ঞানী ইশারাই তো বুঝবে, এই কথা বোঝো নেই? আল আকিলু তাকফিহুল ইশারা, যারা বুদ্ধিমান তারা ইশারায় বুঝবে। আল্লাহ পাক এখানে ইশারা দিয়েছেন, ওয়াসিয়াবাকা ফাতাহহির, তোমার পোশাককে পবিত্র করো, কারণ তুমি তো পোশাক খুলে এসে আমার ইবাদত করতে পারবে না। কথা বলে না, পোশাক তো থাকবে, আর পোশাক দেহের পোশাক খোলা যায়, পরা যায়, অন্তরের পোশাক দেহটাকে তুমি কিভাবে খুলবা পড়বা? অতএব পোশাক যদি পবিত্র করতে হয়, পোশাক পবিত্র করাই যদি ফরজ হয়, তাহলে পোশাক যে দেহের জন্য, সেই দেহটা পবিত্র করা কত জরুরি হবে। দেহটাকে তো পবিত্র করবা, পরিষ্কার করবা তুমি নিজে, কিন্তু তোমার ভিতরটা তো আমি আল্লাহ পাক পবিত্র করে দিয়েছি। তুমি যখন ঈমান এনেছো, তুমি যখন পড়েছ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে তোমার ভিতরটা আলোকিত হয়েছে, ময়লা দূর হয়ে গেছে, এমন পবিত্র হয়েছে যা কোনোদিন নাপাক।
নবীজি বলেছেন, ইন্নাল মুমিনা লা ইয়ানজিজ, ইমানদার ব্যক্তি কখনো নাপাক হয় না। তাহলে উজু করার দরকার কি? কিরে, বাঙালিকে নিয়ে বিপদ, বাঙালি এক ডিগ্রি বেশি বোঝে। হুম, কি পবিত্র হয়েছে? আরে ইমান যেখানে থাকে সেইটা কখনো নাপাক হয় না, সেইটা বোঝানো হয়েছে। ইমান থাকে কোথায়? কলবে, কলবে। সেই দিকে খেয়াল করে নবীজি বলেছেন, ইমানদার ইমানের আধার যেখানে থাকে সেখানে ইমানকে যদি রাখতে পারে সে চিরস্থায়ী পবিত্র হয়ে যাবে। যেটা হাদিস শরীফে নবীজি বলে দিয়েছেন, মনে রাখবে, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। ইসলাম, ইমান এমন শক্তিশালী বিষয় যে ইমান আনার সাথে সাথে আল্লাহ তাআলা তার পূর্ববর্তী সমস্ত গুনাহগুলোকে, অপরাধগুলোকে ধ্বংস করে দেন। আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, তার পূর্বের সমস্ত কিছু পরিষ্কার। মানে ইমান এমন শক্তিশালী, পাওয়ারফুল এবং এত উজ্জ্বল যে যেখানে ওইটা পড়বে সব কিছু জ্বালায় পোড়ায় পরিষ্কার করে ফেলবে। সেটা বোঝাতে চেয়েছেন। ইমান আনার পর কেউ যদি আমল করার সুযোগ না পায়, মারা যায়, জান্নাতি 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 জান্নাতি।